আসসালামু আলাইকুম, Mousumi's Easy Recipe থেকে আমি মৌসুমী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রুই মাছের কালিয়া রেসিপিটি দেখার জন্য। প্রথমেই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এখন চুলায় একটা পাত্র বসিয়ে সামান্য তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি ভাজা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। আজকে অল্প মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে রুই মাছের কালিয়া রেসিপিটি আমি করে দেখাবো। বাসায় মেহমান আসলে বা নিজেদের খাবার জন্য ঝটপট এই রেসিপিটি আপনিও করে নিতে পারবেন। মাছগুলো এপিট ওপিট ভেজে নিয়েছি, এখন অন্য একটা পাত্রে তুলে নিব। ভেজে নেওয়া মাছের তেলের মধ্যে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। মাছের প্রয়োজন অনুযায়ী মশলা এবং পেঁয়াজটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, 3-4টা এলাচ, 8টা গোলমরিচ। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসা পর্যন্ত সবগুলো উপকরণ একটু ভেজে নেব। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসলে 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে 4 থেকে 5 মিনিট রান্না করব, তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। এভাবে মশলাটা ভাজা হয়ে গেলে হাফ কাপ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন দিব 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ টমেটো পেস্ট, 6টা কাঠবাদাম, 6টা কাজু বাদাম বাটা, 2 টেবিল চামচ টক দই। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না ওঠে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রাখবো। মাছের এপিট ওপিট কিছুক্ষণ কষিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। খুব আলতোভাবেই মাছগুলো এপিট ওপিট করতে হবে। কিছুক্ষণ কষিয়ে 1 কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিব 5 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে। এখন প্রায় 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমার রান্না পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারাও বাসায় রান্না করে জানাবেন খেতে কেমন হলো। আল্লাহ হাফিজ।